আল্লাহ আল্লাহ যখন ফেরাউনকে স্বপ্ন দেখালেন একজন নবী তাকে মেরে ফেলবে, তাই তিনি তাকে পৃথিবীতে যত নবী যত শিশু জন্মগ্রহণ করেছে তাদেরকে সবাইকে মেরে ফেলেছে। এবার তারপর মেরে ফেলার পর এক মায়ের পেট থেকে হযরত মুসা নবী আলাইহিস সালাম জন্মগ্রহণ করলেন। আল্লাহ বলেন, আমি আমি জান্নাত থেকে একটি বাক্স পাঠিয়ে দিচ্ছি, ইতিপূর্বে নদীতে ভাসিয়ে দাও। তারপর আল্লাহর নির্দেশে তাকে ভাসিয়ে দেওয়া হলো। সেই সেই বাক্স ভাসতে ভাসতে রাজরানী ফেরাউনের স্ত্রী আসিয়া আলাইহিস সালাম যেখানে গোসল করেন সেখানে এসে ভিড়ল। যখন আসিয়া আলাইহিস সালাম গোসল করতে গিয়েছিলেন তখন দেখলেন দূরে ওই কাঠের বাক্সটা। তাই বাক্সটা নিয়ে এসে বললেন, প্রহরী তোমরা খুলে দেখো তো। কেউ এই বাক্স খুলতে পারছিল না। তাই আসিয়া আলাইহিস সালাম হাত দিলেন, অমনি খুলে গেল। দেখলো একটি ফুটফুটে বাচ্চা। তাই তাকে নিয়ে দরবারে সদর দরজা দিয়ে নিয়ে যাচ্ছিল। তাই বল ফেরাউন বলল, তুমি যে গোসল করতে গেলে একা, তাই শিশুটা এলো কানতে? বলল ফেরাউন বলল, আসিয়া আলাইহিস সালাম, আমাদের তো অনেক মেয়ে সন্তান, আমাদের তো একটা ছেলে নেই, তাই দুধ দিতে পেয়েছি, তাই নিয়ে যাচ্ছি। ইয়া মনে মনে চিন্তা করলো, এই মুসা আলাইহিস সালাম তাকে দশ বছর দশ মাস যখন বয়স হলো, তারপর দশ মাস থেকে এক বছর, এক বছর থেকে দু বছর, দু বছর থেকে তিন বছর যখন বয়স হলো মুসা আলাইহিস সালামের, তখন আসিয়া আলাইহিস সালাম বলল, তোমার তুমি তোমার মনে হয় যে কাফের তুমি, তা তুমি এই ছেলেটার কোলে নাও না কেন? তাই তাই বলল, দাও আমি কোলে নেই। এবার কোলে নিয়ে কোলে নিয়ে একটু কোলেই নিল না, চুমু খাওয়ার জন্য মুখটা বাড়িয়ে দিলেন। তখন মুসা আলাইহিস সালাম ছোট তিন বছরের শিশু ছোট্ট হাতটা বাড়িয়ে মুসা আলাইহিস সালাম মুখে মারল এক থাপ্পড়। থাপ্পড় মেরে মুসা আলাইহিস সালাম মগজ ঘুরে গেল। তখন বলল, আসিয়া এই মুসা। এবার তারপর তারপর জনগণ বলল, তুমি আমাদের আল্লাহ, তুমি আমাদের রব, তুমি এবার আমাদেরকে কিছু খেতে দাও। তা বলল, তোমরা তিন হাজার নেতা কর্মী এসো আমার বাড়িতে, খেতে দেবো।
তারপর প্রত্যেক তিন হাজার নেতাদের সামনে একটি ছাগল বরাদ্দ দেওয়া হলো। তারপর মুসা আলাইহিস সালামকে পাশে বসিয়ে তার সামনে একটি ছাগল, মুসা আলাইহিস সালাম কান ধরে কানের ফলে হাত দেবেন, কিন্তু কাজটা হয়ে গেল উল্টো। ও মুসা আলাইহিস সালাম কান ধরে টান মারলেন, ছাগল তাজা হয়ে মারছে দৌড়। এবার একটা ডাকে সব ছাগল উঠে মারছে দৌড়। এবার মুসা আলাইহিস সালাম বললেন, ফেরাউন বললেন, এ তো মুসা আল্লাহ নবী হবে, একে মেরে ফেলবো। তা আসিয়া আলাইহিস সালামের কোলে গিয়ে মুসা আলাইহিস সালাম বললেন, মা কি হয়েছে? বলে সব আসিয়াকে খুললে বললো। তারপর ফেরাউন বলল, আর উপায় নাই, একে মেরে ফেলতেই হবে, একে মেরে ফেলতেই হবে। তাই বলেন মুসা, ফেরাউন তোমার একটা কাজ করতে হবে, এই এই ছেলেকে মারা যাবে না, কারণ এটা এটা আমাদের কাজে লাগবে, আমার নইলে তোমার একদিন কাজে লাগবে। কাজ কেন? তুমি যে তুমি মরে যাবা, মরবে, তোমার মরে গেলে তুমি এবার এই ছেলে তোমার কান ধরে টান দিয়ে তুমি তাজা হবা। বলেন সুবহানাল্লাহ। এই এইটুকুন আমার বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ।